আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2025-এর আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ তোমরা অলরেডি নিশ্চয়ই জানো, কিন্তু সেই তারিখটা পরিবর্তিত হয়েছে এবং পরিবর্তনের কারণ এবং পরিবর্তিত তারিখটা আমরা আজকে ভিডিওতে দেখব। তো আর দেরি না করে চলো শুরু করি। এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো ভার্সিটি অ্যাডমিশন সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য। অল্প কিছুক্ষণ আগেই একটা নিউজ প্রকাশ করা হয় যেখানে বলা হয় যে বিশ্ব ইজতেমার কারণে পেছালো ঢাবির এক ইউনিটের ভর্তি পরীক্ষা। এখন আমরা নিউজটা একটু যদি দেখি তাহলে নিউজটিতে বলা হয়েছে বিশ্ব ইজতেমার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাবির প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার একটি ইউনিটের তারিখে পরিবর্তন করা হয়েছে। আগামী 1 ফেব্রুয়ারি বিজ্ঞান ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে 15 ফেব্রুয়ারি করার সিদ্ধান্ত হয়েছে। আজ বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের সাধারণ ভর্তি কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। অনলাইন কমিটিকে এই তথ্যটি জানান আহ্বায়ক অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান। এছাড়া পূর্ব সময়সূচি অনুযায়ী বাকি যে পরীক্ষাগুলো ছিল সেগুলো তাদের পূর্ব সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। নতুন সিদ্ধান্ত অনুসারে তাহলে 3 জানুয়ারি আইবিএ ইউনিটের পরীক্ষা, 4 জানুয়ারি চারুকলা ইউনিটের পরীক্ষা, 25 জানুয়ারি হচ্ছে মানবিক ইউনিটের পরীক্ষা এবং 8 ফেব্রুয়ারি হচ্ছে বাণিজ্য ইউনিটের পরীক্ষা, 15 ফেব্রুয়ারি হচ্ছে বিজ্ঞান ইউনিটের পরীক্ষা। যে বিজ্ঞান ইউনিটের পরীক্ষা 1 তারিখে হওয়ার কথা ছিল সেটা 15 ফেব্রুয়ারি নেওয়া হয়েছে। তার মানে শুধুমাত্র পরিবর্তনটা আসছে বিজ্ঞান ইউনিটের ক্ষেত্রে, বাকি মানবিক এবং বাণিজ্য ইউনিট বা আইবিএ চারুকলা ইউনিটের তারিখটা অপরিবর্তিত আছে। তো এই ছিল তোমাদের ঢাবির ভর্তি সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।